আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ অলরাউন্ডার 55 গাড়ির ভিডিও দেওয়া হয়নি। তো আজকে হঠাৎ করে একটি নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একদম মাঠে চলে আসলাম গাড়িটি নিয়ে। তো যারা অলরাউন্ডার 55 গাড়ি খুঁজতেছেন, শক্তিমান নাঙ্গল এবং সিঙ্গেল চাকার হাইড্রোলিক ট্রলি সহ যারা গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। ফুল প্যাকেজ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে আছে পাঁচবিবি জয়পুরহাট। আমি আবার বলেছি, গাড়িটির বর্তমান লোকেশন পাঁচবিবি জয়পুরহাট, ওখানে হাল মারতে গেছে। আর গাড়িটির মহাজনের মালিক পক্ষের বাড়ি হলো গাইবান্ধা পলাশবাড়ি। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনের সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি চলছে মাত্র 3700 ঘন্টা, 22 সালের name plate, clutch plate, fuel pump ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি, একদম শোরুম কন্ডিশনের গাড়ি। রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। তো রোটাভেটর এবং ডালা সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 10 লক্ষ টাকা। শক্তিমান নাঙ্গল এবং ইঞ্জিল এবং ট্রলি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 10 লক্ষ টাকা। দামাদামির অপশন আছে, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।